আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের বিষয়বস্তু হচ্ছে সম্পদের মোহ। টাকার কোনো বিকল্প নেই, টাকাই সবকিছু। যার টাকা আছে তার সবই আছে। টাকা থাকলে সম্মান, মর্যাদা, ক্ষমতা সবই থাকে হাতের মুঠোয়। টাকার পাওয়ারে সত্যকে মিথ্যা আর মিথ্যাকে বানানো যায় সত্য। বর্তমান সমাজের বাস্তব চিত্র এটাই। তবে যারা টাকার গরম দেখায়, অহংকার করে, জুলুম করে, পরোয়া করে না আল্লাহর হুকুমের, খরচ করে না সঠিক পথে, হক আদায় করে না আল্লাহর দেওয়া ধনসম্পদে, শুকরিয়া জ্ঞাপন করে না আল্লাহর, অবশেষে তারা টাকার আগুনে পুড়েই হয় ছারখার। ইহকাল পরকাল দুটোই হয় বরবাদ। কারুন নামে হযরত মুসা আলাইহিস সালামের এক চাচাতো ভাই ছিল। তার গলার স্বর ছিল খুবই সুমিষ্ট। সে অত্যন্ত মিষ্টি সুরে তাওরাত কিতাব পাঠ করত। পরবর্তীতে মুনাফিক হয়ে যায় সে। কারুন ছিল বড়ই সম্পদশালী, অঢেল টাকা পয়সার মালিক। ধন সম্পদের গর্বে সে হয়ে গেল অহংকারী, ভুলে গেল আল্লাহকে। সে সবার থেকে অর্ধ হাত নিচু করে পোশাক বানালো, যাতে প্রকাশ পায় তার গর্ব ও ঐশ্বর্য। তার এত বেশি সম্পদ ছিল, তার কোষাগারের চাবি বহনের জন্য নিযুক্ত ছিল একটি শক্তিশালী দল। কোষাগারে ছিল অনেক সিন্দুক, প্রত্যেক সিন্দুকের চাবি ছিল অর্ধ হাত লম্বা। কারণের দম্ভ ও ঔদ্ধত্য যখন চরম সীমানা পৌঁছে গেল, তখন আলেম ও সৎ লোকেরা তাকে উপদেশ দিয়ে বললেন, এত দাম্ভিকতাকে দেখিয়ে না, আল্লাহর অকৃতজ্ঞ বান্দা হও না, অন্যথায় তুমি আল্লাহর গজবে পতিত হবে। জেনে রেখো, আল্লাহর দাম্ভিকদের পছন্দ করেন না। তা আরও বললেন, আল্লাহর প্রদত্ত নিয়ামত দ্বারা তুমি তার সন্তুষ্টি অনুসন্ধান করো, আল্লাহর পথে খরচ করো, যাতে তুমি আখিরাতে সফলতা লাভ করতে পারো। আমরা এই কথা বলছি না দুনিয়াতে তুমি কোনো সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করো না, বরং আমরা বলি তুমি দুনিয়াতে ভালো খাও, ভালো পান করো, ভালো পোশাক পরিধান করো, বৈধ নিয়ামত দ্বারা উপকৃত হও, সুন্দরী নারী বিয়ে করে যৌন ক্ষুধা নিবারণ করো। তবে নিজের চাহিদা পূরণের সাথে সাথে আল্লাহর হক ভুলে যেও না। তিনি যেমন তোমার প্রতি অনুগ্রহ করেছেন, ঠিক তুমিও তার সৃষ্ট জীবের প্রতি অনুগ্রহ করো। তারা আরো বললেন, জেনে রেখো, তোমার সম্পদে রয়েছে দারিদ্রদের হক, সুতরাং প্রত্যেক হকদারের হক আদায় করা তোমার কর্তব্য। পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করো না, মানুষকে কষ্ট দিও না। যারা আল্লাহর মাখলুককে কষ্ট দেয়, পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন না। আলেমদের এসব উপদেশ বাণী শুনে কারুন বলল, তোমাদের উপদেশ তোমাদের কাছেই রাখো। আমি খুব ভালো করে জানি আল্লাহ আমাকে যা দিয়েছেন আমি তার যথাযোগ্য হকদার। আর আল্লাহ এটা জানেন বলেই আমাকে এসব দান করেছেন। কারুনের মতো এমন অকৃতজ্ঞ লোকদের ব্যাপারে আল্লাহ তাআলা এরশাদ করেন, আর যখন মানুষকে কোনো দুঃখ কষ্ট স্পর্শ করে, তখন সে অত্যন্ত বিনয়ের সাথে আমাকে ডাকতে থাকে। অতঃপর যখন আমি তাকে কোনো নিয়ামত ও শান্তির সুযোগ দেই, তখন সে বলে, এটা নিয়ামত ও শান্তি আমি আমার জ্ঞানের দ্বারা লাভ করেছি। আল্লাহ তাআলা আরো বলেন, কষ্ট ও বিপদের পর আমি যদি তাকে আমার রহমতের স্বাদ গ্রহণ করাই, তখন সে বলে ওঠে, এটা আমার প্রাপ্য, অর্থাৎ আমি এর হকদার। কারণের চিন্তাভাবনা ও বক্তব্য ছিল সম্পূর্ণ ভুল। যার প্রতি আল্লাহ সদয় হন তাকেই তিনি সম্পদ দান করেন, এ ধারণা মোটেও সঠিক নয়। ইতিপূর্বে কারুনের চেয়ে অনেক শক্তিশালী ও প্রচুর ধনসম্পদের অধিকারী লোকদের আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। সম্পদশালী হওয়া আল্লাহর ভালোবাসার নিদর্শন নয়। যে ব্যক্তি আল্লাহর প্রতি অকৃতজ্ঞ হয়, কুফরির ওপর অঢেল থাকে, তার পরিণাম হয় ভয়াবহ মন্দ, অশুভ। বিচারের দিনে পাপীকে তার পাপ সম্পর্কে জিজ্ঞাসাবাদ করারও কোনো প্রয়োজন হবে না, বরং তার আমলনামায় হিসাব গ্রহণের জন্য যথেষ্ট।